আপনারা স্ক্রিনে একটি পত্র দেখতে পাচ্ছেন। এই পত্রটি মূলত জারি করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার খাদ্য মন্ত্রণালয়ে সরবরাহ এক শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা থেকে। তো আপনাদের সুবিধার্থে এই পত্রটি আমি একটু ওয়ার্ডে কনভার্ট করেছি, করার পর পিডিএফ করেছি। আপনাদের পত্রটি আগে দেখাই, আপনারা একটু দেখেন। এখানে পত্রটি জারি করা হয়েছে মূলত পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে, আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন। এবং এই পত্রের বিষয় হচ্ছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা এবং কর্মচারী সংযুক্ত পরিষদ কর্তৃক সচিবালয় কর্মকর্তা এবং কর্মচারীদের দুদকের কর্মকর্তা এবং কর্মচারীদের ন্যায় রেশন সুবিধা প্রদান সংক্রান্ত। অর্থাৎ এই সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের যারা সচিবালয়ে অবস্থান করছেন বা কর্মরত রয়েছেন তাদেরকে রেশন সুবিধা আনার জন্য তাদেরকে রেশন সুবিধা দেওয়া হচ্ছে, এমনটি বলা হচ্ছে এই পত্রের মাধ্যমে। এবং অনেকে এই পত্রটি দেখার পর, অর্থাৎ এই মূল যে পত্রটি দেখেছেন আপনারা একটু ঘোলাটে, তো এই পত্রটি দেখার পর অনেকে বলছেন যে এটা একটা গুজব কিংবা এটা একটা হচ্ছে ডুপ্লিকেট কিংবা একটা বানানো একটি পত্র। তো সত্যিকার অর্থে এই পত্রটি আসলেই কি বানানো নাকি সত্যিকার অর্থে এই পত্রটি সঠিক? আর আসলে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারীগণ রেশন সুবিধা পেতে যাচ্ছেন কিনা? আর যদি বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা এবং কর্মচারীগণ রেশন সুবিধা পায় তাহলে মাঠ পর্যায়ে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীগণ কি দোষ করলো? এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
পত্রটির বিষয় আমি আরেকবার পড়ে শোনাচ্ছি। এখানে বলা হচ্ছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা এবং কর্মচারী সংযুক্ত পরিষদ কর্তৃক সচিবালয় কর্মকর্তা এবং কর্মচারীদের দুদকের কর্মকর্তা এবং কর্মচারীদের ন্যায় রেশন সুবিধা প্রদান সংক্রান্ত। অর্থাৎ সচিবালয়ের যে কর্মকর্তা এবং কর্মচারী যারা আছেন সংযুক্ত পরিষদ কর্তৃক, তারা চাচ্ছেন দুদকের যে কর্মকর্তা এবং কর্মচারী আছেন তারা যেমন রেশন সুবিধা পান, তারাও এই সুযোগ সুবিধার কথা বলছে। এই পত্রটির সূত্র হচ্ছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা এবং কর্মচারী সংযুক্ত পরিষদ এবং তারা বারো তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এই আবেদনটি জানিয়েছে। পত্রটি আমরা একটু পড়ি। এখানে বলা হচ্ছে উপযুক্ত বিষয় এবং সূত্রোক্ত পত্রের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা এবং কর্মচারী সংযুক্ত পরিষদ কর্তৃক সচিবালয়ে কর্মরত কর্মকর্তা এবং কর্মচারীদের দুদকের কর্মকর্তা এবং কর্মচারীদের ন্যায় রেশন সুবিধা প্রদান সংক্রান্ত প্রস্তাবটি অনুকূলে বিবেচনার জন্য সুপারিশ সহ নির্দেশক্রমে প্রেরণ করা হলো। এবং দুই নম্বরে বলা হচ্ছে এতে মাননীয় উপদেষ্টা খাদ্য মন্ত্রণালয় এর সদয় অনুমোদন রয়েছে। খুব ভালো একটি পয়েন্ট আমরা দুই নম্বরে দেখতে পাচ্ছি। এখানে বলা হচ্ছে এতে মাননীয় উপদেষ্টা খাদ্য মন্ত্রণালয় এর সদয় অনুমোদন রয়েছে এবং এই পত্রটি মূলত জারি করেছে মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, সিনিয়র সহকারী সচিব অতিরিক্ত দায়িত্ব। এবং এই পত্রটি প্রেরণ করা হয়েছে সচিব সচিবের দপ্তর অর্থ মন্ত্রণালয়ে। অর্থাৎ এই পত্রটির মূল বিষয় হচ্ছে সচিবালয় কর্মকর্তা এবং কর্মচারী যারা রয়েছেন কর্মরত, তারা প্রস্তাব করেছেন যে দুদকের কর্মকর্তা এবং কর্মচারীরা যেরকম রেশন সুবিধা পান তারাও রেশন সুবিধার আওতায় আসতে চাচ্ছেন এবং এটা মাননীয় উপদেষ্টা খাদ্য মন্ত্রণালয় বরাবর তারা এই প্রস্তাবটি দিয়েছেন এবং মাননীয় উপদেষ্টা খাদ্য মন্ত্রণালয় তিনি সম্মতি জ্ঞাপন করেছেন। আর এই কারণে এই পত্রটি সংশ্লিষ্ট দপ্তরে জমা দেয়া হয়েছে এবং সংশ্লিষ্ট দপ্তর কি করলেন, এই বিষয়টি সচিব এবং অর্থ মন্ত্রণালয়ের সদয় সম্মতির জন্য বা প্রস্তাব করার জন্য কিংবা এই প্রস্তাবটি গৃহীত করার জন্য তারা পাঠালেন। অর্থাৎ বাংলাদেশ সচিবালয়ে কর্মকর্তা এবং কর্মচারী সংযুক্ত পরিষদ তারা দুদকের কর্মকর্তা এবং কর্মচারীদের ন্যায় রেশন সুবিধা পাওয়ার জন্য তারা যে আবেদনটি করেছেন সেই আবেদনটি সচিব অর্থ মন্ত্রণালয়ের কাছে প্রস্তাবটি পাঠানো হয়েছে এবং তিনি যদি সম্মতি জ্ঞাপন করেন এবং তিনি যদি ভেবে দেখেন যে না, এটা দেয়া সম্ভব হয়, তাহলে সচিবালয় কর্মকর্তা এবং কর্মচারীগণ রেশন সুবিধার আওতায় আসবেন। অর্থাৎ অর্থ মন্ত্রণালয়ের উপর ডিপেন্ড করছে তারা সুযোগ সুবিধাটি পাবেন কিনা। আর যদি সচিবালয় কর্মকর্তা এবং কর্মচারীগণ এই সুযোগ সুবিধাটি পান তাহলে মাঠ পর্যায়ের কর্মকর্তা এবং কর্মচারী যারা রয়েছেন তারাও এই সুযোগ সুবিধার আওতায় আসবেন। এখন দেখার বিষয় সচিবালয়ের এই কর্মকর্তা এবং কর্মচারীদের যে আবেদন এটা কতটুকু গ্রহণযোগ্য হয় এবং অর্থ মন্ত্রণালয় কি জবাব দেয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।